বাণিজ্য মেলায় পেয়ে যাচ্ছি যে কোনো দুই পিস ব্লেজার মাত্র তিন হাজার টাকায়। তিন পিসের ব্লেজার পেয়ে যাচ্ছি, এখান থেকে যেটাই নেবেন মাত্র চার হাজার দুইশো টাকায়। এছাড়া পেয়ে যাচ্ছি বাচ্চাদের থ্রি পিসের কালেকশন, এখানে কিন্তু প্রিন্স কোটের কালেকশন রয়েছে। তারা যে প্রাইসে দিচ্ছে মনে হচ্ছে একটা কিনলে একটা ফ্রি।
আট কোটি মাত্র তেরোশো টাকা।
দেখি তো ডিজাইনটা সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন, কালার আছে।
ডিজাইন প্রচুর ডিজাইন আসছে এবং হচ্ছে কালার আসছে বস, কালার আছে, মেরুন আছে, ব্লু হবে, blue.
এই যে এই কালারটা দেখান তো, কালারফুলের ভিতরে কোটিগুলো, যে কোনো কোটি পেয়ে যাচ্ছি বাণিজ্য মেলা থেকে Ashik Fashion মাত্র তেরোশো টাকায়।
Ashik fashion এই ফিউজিং এর জন্য মানুষ পাঁচ হাজার ছয়শো টাকা মজুরি দিয়ে বানায় নেয় মানুষ। Same same fusing, same fusing মাত্র আঠারোশো টাকায়।
সেটাই আমরা পেয়ে যাচ্ছি কত টাকায়? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশ উনত্রিশতম বাণিজ্য মেলাতে চলে আসলাম। তো অনেকেরই চাহিদা ছিল স্বপ্নিল ভাই আপনি যদি বাণিজ্য মেলাতে আসেন, এখন যেহেতু উইন্টার সিজন চলতেছে, আমাদের জন্য কিছু ব্লেজারের কালেকশন দেখাবেন। হ্যাঁ, আজকে কিন্তু দুই পিস ব্লেজার দেখাবো মাত্র তিন হাজার টাকায়, তিন পিস দেখাবো চার হাজার দুশো টাকায়, এক পিস দেখাবো মাত্র আঠারোশো টাকায়। তো এখন যাব হচ্ছে আশিক ফ্যাশনে, যেটা হচ্ছে জুলাই চত্বরের পাশে অবস্থিত, অথবা আপনারা মেইন গেট দিয়ে যখন এন্ট্রি নেবেন হাতের ডান পাশে কিন্তু তাদের স্টলটা। তো এখানে কি কি কালেকশন রয়েছে, কি কি অফার রয়েছে বাণিজ্য মেলাতে, সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। তো তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে। তো দর্শক চলুন ভিতরে যাই এবং দেখানোর চেষ্টা করি এখানে কি কি কালেকশন রয়েছে। আর এখানে আসলে কিন্তু আমাদের হ্যান্ডসাম গাইসকে পেয়ে যাবেন, যে হচ্ছে নামটা কি ভাইয়া?
মোহাম্মদ জামাল হোসেন।
তো কি অবস্থা ব্রো, ভালো আছেন তো?
জি ব্রো ভালো।
প্রায় এক বছর পর দেখা হলো। তো
জি, তিন পিসের হচ্ছে চার হাজার দুইশো টাকা। আপনার ব্লেজার প্যান্ট যে কোনো কোটি মানে ম্যাচিং দিব, তিন পিস চার হাজার দুইশো।
আচ্ছা
আর আরেকটা অফার আছে আপনার হচ্ছে দুই পিসের ব্লেজার প্যান্ট দুই পিস তিন হাজার টাকা।
আচ্ছা, তো যারা ব্ল্যাক এর ভিতরে থ্রি পিসের স্যুট নিতে যাচ্ছেন আপনারা কিন্তু এই স্যুটটা দেখতে পারেন। এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটার প্রাইস আসবে আপনার চার হাজার দুশো টাকা, মানে বিয়াল্লিশশো টাকা টোটাল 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 সেটটা আর কি, টোটাল সেট।
চার হাজার দুইশো, মানে থ্রি পিস পেয়ে যাচ্ছি আর কি। ওকে, এই পাশে আরেকটি সেট আছে যেটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে হবে, খুব সুন্দর, এটা ভালো লেগেছে কালারটা।
হ্যাঁ, এবার হচ্ছে আপনি অ্যাশের মধ্যে অ্যাশ অ্যাশ কম্বিনেশনের মধ্যে জি থ্রি পিসের সেট, এটাও চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো।
থ্রি পিসের সেট, এটা প্রাইস কত হবে ভাইয়া? চার হাজার দুইশো টাকা। এর ভিতরে কিন্তু ওয়েস্ট কোট থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ওয়েস্টার্ন, হ্যাঁ ওয়েস্টকোট আছে।
এই যে ওয়েস্ট কোট আছে, এটা আপনারা দেখতে পারেন।
এবং হচ্ছে এটা এটা ফেব্রিক ফিউজিং কিন্তু অনেক ভালো একটা ফেব্রিক ফিউজিং।
আপনারা কি শার্ট ফ্রি দিচ্ছেন নাকি?
না, শার্টটা হচ্ছে এক্সট্রা কিনে নিতে হবে পাঁচশো টাকা দিয়ে।
পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে।
জি, কটন, পিওর কটনের মধ্যে।
মানে বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ভেরিয়েশন থাকবে।
আর ইভেন হচ্ছে আশিক ফ্যাশন প্রতিবারের ন্যায় এবারও কিন্তু আমরা একটা ফাটাফাটি একটা অফার নিয়ে আসছি। এটা হচ্ছে তিন পিস, মানে ফুল প্যাকেজটা, ফুল প্যাকেজ মাত্র চার হাজার দুশো টাকায় পাচ্ছেন, মাত্র দুই হাজার, হ্যাঁ চার হাজার দুশো টাকায় পাচ্ছেন।
মাত্র চার হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছি দর্শক।
আর দুই পিসের যে অফারটা, এবার হচ্ছে ব্লেজার এবং হচ্ছে প্যান্ট, যে প্রোডাক্টটা পাচ্ছেন এটা দুই পিস সেট তিন হাজার টাকায় পাচ্ছেন।
আচ্ছা ভাইয়া, এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমি ক্যামেরার পিছনে চলে যাই, আপনি আমাদেরকে কালেকশনগুলো দেখান আর কি।
জি জি অবশ্যই। আর একটা কালেকশন আছে বস, এটা হচ্ছে আমাদের সিঙ্গেল কিছু ব্লেজার আছে, সিঙ্গেল ব্লেজার, সিঙ্গেল প্রচুর প্রচুর কালেকশন আছে সিঙ্গেলের মধ্যে।
সিঙ্গেল কিছু ব্লেজার আমাদেরকে দেখান তো ভাইয়া, সিঙ্গেল ব্লেজারগুলো। আচ্ছা, সিঙ্গেল ব্লেজারে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, এখান থেকে দেখিয়ে দিব। এই যে এখান থেকে এটা দেখান তো ভাই, এটা প্রাইস কত হবে?
এটা প্রাইস মাত্র আঠারোশো টাকা বস।
মাত্র আঠারোশো। ওকে, অনলি আঠারোশো টাকা পেয়ে যাচ্ছে এই কালেকশনটা।
এবার হচ্ছে আপনার ফিউজিংটা দেখেন, ফিউজিং এ যে ফিউজিং এর জন্য মানুষ পাঁচ হাজার ছয়শো টাকা মজুরিতে বানায় নেয় মানুষ। Same same fusing, same fusing মাত্র আঠারোশো টাকায়।
সেটাই আমরা পেয়ে যাচ্ছি কত টাকা? মারা চেকের ভিতরে দেখতেছি, এটার প্রাইস কত হবে চেকের ভিতরে?
সেম এটাও আঠারোশো,
এটাও আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা পেয়ে যাচ্ছি।
আঠারোশো,
দর্শক আমাদের আসলে কি প্রচুর ডিজাইন রয়েছে, তো আপনারা যদি না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না।
আঠারোশো, প্রচুর প্রচুর।
তারপরে এটাও দেখতে পারেন, উলেন ফ্যাব্রিকের মতো লাগতেছে আর কি।
ইভেন হচ্ছে এটা কিন্তু বস আপনার সেট আছে টু পিস, চাইলে কেউ সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা, এটা সিঙ্গেল পিসও নেওয়া যাবে, টু পিসও নেওয়া যাবে,
সেম প্রোডাক্টটা নিতে পারবে সিঙ্গেল, সিঙ্গেল মাত্র আঠারোশো টাকায়, অনলি আঠারোশো।
অনলি আঠারোশো।
আর যদি টু পিস নেন তিন হাজার টাকা পড়বে এটা।
অনেক কালার থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন।
এলবো আছে বস, এলবোর মধ্যে এটা কিন্তু এলবো, এলবো ইভেন হচ্ছে কন্ট্রাস্ট আছে আপনার এখানে।
এটা হবে এলবোর ভিতরে, জি এটা হবে এলবোর ভিতরে। এখানে আসলে অনেক ডিজাইন আছে, তো আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন।
এখানে কিন্তু আপনার হচ্ছে প্রিমিয়াম, প্রিমিয়ামের মধ্যে হচ্ছে ডিনার কলারের মধ্যে প্রিমিয়াম, এটা কিন্তু প্রিমিয়াম প্রচুর, মানে এটা কিন্তু প্রচুর একটা চাহিদা আছে বস আমাদের।
ডিনার কালার, তারপরে এটাও দেখতে পারেন চেকের ভিতরে,
চেক আসছে এক কালারের মধ্যে অনেক ভালো কাপড় আসছে এক কালারের মধ্যে, রেমন, হ্যাঁ রেমন দেওয়া করা বস আমাদের।
জি এটা হবে ব্লু কালার, এটাও পেয়ে যাচ্ছি, সেম প্রাইস হবে মাত্র কত ভাইয়া এটা?
এটা মাত্র আঠারোশো টাকা সিঙ্গেল, অনলি আঠারোশো।
অনলি আঠারোশো, অনলি আঠারোশো টাকা পেয়ে যাচ্ছি।
ইভেন হচ্ছে সিঙ্গেলটা পাচ্ছেন আঠারোশো টাকা। আর এটা কিন্তু বস আপনার হচ্ছে ইয়ে আসবে, এটা কিন্তু এটার মতো সিঙ্গেলও চাইলে সিঙ্গেল নিতে পারবে, চাইলে টু পিস থ্রি পিসও আছে।
আচ্ছা, এটা প্রাইস কত হবে?
এটার প্রাইস আঠারোশো, সিঙ্গেল আঠারোশো।
এটা প্রাইস আঠারোশো,
আর যদি আপনি থ্রি পিস মানে টোটাল প্যাকেজটা মিলাই নেন, ইভেন হচ্ছে আপনার আসবে চার হাজার দুইশো টাকা। এটা চার হাজার দুইশো, বিভিন্ন রেটের, বিভিন্ন রেটের, প্রচুর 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 পরিমাণে, মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা।
চার হাজার দুইশো টাকা। বিভিন্ন রেটের আছে, তো আপনারা না আসলে বুঝতে পারবেন না। চেকের ভিতরে ভাইয়া অনেক কালেকশন দেখতেছি, এই যে কালারফুলের ভিতরে। এগুলো প্রাইস কত হবে ব্লেজার? এগুলো আঠারোশো টাকা। তারপরে এই যে এটা, এটা দেখি তো আনকমন লাগতেছে, এটাও আঠারোশো।
এটা এটাও ইভেন হচ্ছে এটাও আঠারোশো টাকা।
মানে বিভিন্ন রকম ডিজাইন রয়েছে,
এটা ফেব্রিকটা কিন্তু, ফেব্রিকটা কিন্তু বস আপনার ডিফারেন্স পুরোটাই।
সবগুলা কিন্তু আজকে বাণিজ্য মেলা থেকে দেখাচ্ছি, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের উনত্রিশতম বাণিজ্য মেলা। হ্যাঁ, প্রচুর ডিজাইন রয়েছে এবং বিশাল ধামাকা অফার রয়েছে।
উনত্রিশতম বাণিজ্য মেলা
এই যে এখানে চেকের ভিতরে দেখেন কত সমাহার রয়েছে। আর রেটটা হচ্ছে কত ভাই এগুলা?
মাত্র আঠারোশো বস। এটা কিন্তু এক কালার, সাইজ অ্যাভেলেবেল, আপনার চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, thirty four forty two last, thirty four forty two এই হচ্ছে আপনার অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার, প্রচুর কালেকশন আছে আমাদের আশিক ফ্যাশনে।
সাইজ হবে কি কি ব্লেজারগুলোর? চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত,
প্রতিবারের ন্যায় এবারও কিন্তু আমরা হচ্ছে কাস্টমারের জন্য নিয়ে আসি পরপর একটা অফার, ইভেন হচ্ছে ফাটাফাটি একটা অফার নিয়ে আসছি, তিন পিসের মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, কি আছে ভাইয়া?
আপনার জন্য কিন্তু একটা ইয়ে আছে, যে আপনার আপনার যে ভিডিও দেখে আসবে আমাদের শোরুমে, তার জন্য একটা মানে এক্সেপশনাল একটা ডিসকাউন্ট হবে সবসময়।
জি, মানে নাম বলতে হবে।
নাম বলতে হবে আপনার ব্লগ থেকে আসছে।
আচ্ছা, অবশ্যই বলবেন স্বপ্নিল ভাইয়ার ব্লগ দেখে আসছে।
আর এখানে এখানে যদি একটু ফলো করেন স্বপ্নিল ভাই, এটা হচ্ছে অ্যাভেলেবেল কালেকশন।
জি,
হ্যাঁ, দেখি স্যুট, কমপ্লিট স্যুট।
এগুলো সবগুলো স্যুট, complete suit,
আপনি as as usual আপনার একটা কমপ্লিট স্যুট তৈরি করতে গেলে সাত আট হাজার টাকা তৈরি লাগবে, একদম ম্যাক্সিমাম আপনার আট হাজার টাকা লাগবে।
বুঝতে পেরেছি। আর সেক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি কত টাকা?
এখানে এখানে আমাদের আমাদের এখানে পাচ্ছেন মাত্র বিয়াল্লিশশো টাকায় বস।
মাত্র বিয়াল্লিশশো।
জি, চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
মানে তিন পিসের সেট নিলে হচ্ছে চার হাজার দুইশো। আর কেউ যদি দুই পিসের সেট নেন, লাইক হচ্ছে প্যান্ট ব্লেজার টু পিস পেয়ে যাচ্ছি মাত্র তিন হাজার।
আর টু পিস যদি নেয় কেউ, টু পিস নিলে হয় তিন হাজার, two piece টু পিস টু পিস হচ্ছে তিন হাজার টাকা।
ভাই কম হবে না? পঁচিশশো টাকা রাখা যায় না? আঠাশশো টাকা রাখা যায় না?
না বস, এটা তো একেবারে রিজনেবল বস। আমাদের প্রাইস এটা হচ্ছে আপনার ব্লগ দেখে যে আসবে তার জন্য একটা এক্সেপশনাল একটা ছাড় আছে।
আচ্ছা, আঠাশশো টাকা রেখে নাম বললে
আপনি ব্লগ দেখে আসতে হবে, বলতে হবে যে আপনি ব্লগ থেকে আসছেন।
বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, ড্যামের ভিতরে তো দেখতেছি অনেকগুলো পরিয়ে রাখছেন, ওই পাশের গুলো দেখা হয়নি, আমাদেরকে একটু আইডিয়া দেন কি কি কালেকশন রয়েছে, প্রাইস কত?
হ্যাঁ, আর হচ্ছে ড্যামের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের, দেখেন।
জি,
এবং হচ্ছে আমাদের টাই কালেকশন আছে কিন্তু বস।
টাই কালেকশনও আছে। তো এগুলো প্রাইস কত? কমপ্লিট স্যুট মানে বিয়াল্লিশশো টাকা,
স্যুট হচ্ছে মাত্র বিয়াল্লিশশো, থ্রি পিস, থ্রি পিস মাত্র বিয়াল্লিশশো টাকা পাচ্ছেন।
মানে যেটাই নিব থ্রি পিস মাত্র বিয়াল্লিশশো টাকা পেয়ে যাচ্ছি বাণিজ্য মেলা থেকে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরুন।
যেখানে যেখানে বস আপনার আট হাজার আট হাজার আট হাজার প্লাস লাগে যেখানে টাকা, ওখানে মাত্র দিচ্ছি আমরা চার হাজার দুশো টাকায় ফুল প্যাকেজটা।
মাত্র চার হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছি ফুল প্যাকেজ মাত্র চার হাজার দুইশো।
জি বস, ফুল প্যাকেজ। ইভেন হচ্ছে যে কেউ এক্সট্রা শার্ট কিনতে চায় কটন, পিওর কটনের মধ্যে ফুল এক্সট্রা যদি কেউ শার্ট নিতে চায়, ইভেন হচ্ছে মাত্র পাঁচশো টাকা একটা শার্ট পাবে, যে কোনো সাইজের, যে কোনো সাইজের।
জি, পাঁচশো টাকা একটা শার্ট পেয়ে যাব, যে কোনো শার্ট পেয়ে যাব মাত্র পাঁচশো।
একটা টাই দিচ্ছি আমরা মাত্র দুশো টাকায় স্যার।
ভাই শার্ট কি ব্ল্যাক কালার হয়?
ব্ল্যাক হবে না, শুধু জাস্ট হোয়াইট, জাস্ট হোয়াইট।
শুধু হোয়াইট হবে আর কি। শুধু হোয়াইট কালারগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, কারণ হোয়াইট কালার দিয়ে কিন্তু যে কোনো ড্রেসই পরা যায় আর কি, যে কোনো আপনারা ব্লেজারের সাথে পরতে পারবেন সেটাই।
আর যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবে, যে কোনো কালার কম্বিনেশন করতে পারবে, যে কোনো কালারের সাথে।
তারপরে চেকের ভিতরে কালারফুল, আপনারা কিন্তু এই ডিজাইনটাও দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা পেয়ে যাচ্ছি থ্রি পিসের একটা সেট মাত্র বিয়াল্লিশশো টাকায়।
এই কালারটা কিন্তু বস অনেক প্রিমিয়াম একটা কালার।
হ্যাঁ, কালারটা অনেক প্রিমিয়াম একটি কালার, দেখতেও খুব সুন্দর, আপনারা কিন্তু দেখলেই কিন্তু পছন্দ হবে।
হ্যাঁ, দেখতে কিন্তু সুন্দর, ভিতরে ভিতরে কিন্তু কোটি সহ,
আর এখানে ভিডিও করতেছি, এর মাঝে ক্ষুধা লেগে গেছে, তার জন্য কিছু করার নেই।
ভিতরে কিন্তু আপনার কোটি সহ বস। ইভেন হচ্ছে আশিক ফ্যাশন।
এই যে ভিডিওর মাঝে কিন্তু আমরা চিপস খাচ্ছি নাকি? আপনি খাবেন?
হুম, না ভাই thank you.
আপনি থাক তাহলে পরে খান।
আর একটা আর একটা ইয়ে আছে আপনার এই, আর কিছু এক্সট্রা এক্সট্রা কিছু বস আপনার কোটি, ইভেন হচ্ছে আপনার এক্সেপশনাল কিছু ছোট বাচ্চা প্রোডাক্ট আছে আমাদের, থ্রি পিস, থ্রি পিস।
আচ্ছা, বাচ্চাদের কালেকশন দেখান তো ভাইয়া।
যদি একটু এদিকে আসেন আমাদের
জি, বাচ্চাদের কালেকশন গুলো আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আর কি বাচ্চাদের কি কি কালেকশন এখানে রয়েছে। আশা করি এখানে আসলে কিন্তু এক ছাদের নিচে সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আপনার এইটা হচ্ছে আপনার set boss, two piece, two piece বিশ থেকে আপনার হচ্ছে থার্টি টু পর্যন্ত, মানে বত্রিশ পর্যন্ত পাবে সাইজগুলা।
two পিসের সেট বাচ্চাদের। ওকে, এই যে এটা হবে প্যান্টটা দেখেন, ম্যাচিং প্যান্ট।
এই matching matching pant, matching pant.
দাম কত হবে বেবিদের কালেকশন?
আর এটা হচ্ছে আপনার ভিতরে ফিউজিংটা দেখেন, এটা চাইলে হাতও ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নেই।
প্রাইস কত হবে?
মাত্র একেবারে কম, একেবারে কম, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি বস, মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকায়। বস এগুলা কি সেট?
এটা হচ্ছে আপনার Prince coat three part কোটি সহ, একটা ব্রোঞ্জ আছে,
Prince coat. আচ্ছা দেখি ডিজাইনটা খুব সুন্দর, দেখেন বাচ্চাদের কালেকশন।
ডিজাইনটা অনেক সুন্দর।
এগুলো প্রাইস কত হবে?
এটা হচ্ছে আপনার, এটা মাত্র তেরোশো, মাত্র তেরোশো।
মাত্র তেরোশো, অনলি তেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু প্যান্ট বস, এটা হচ্ছে প্যান্ট, একটা ব্লেজার, কোটি, তিন পিস, থ্রি পিস, মাত্র তেরোশো টাকা পাচ্ছেন।
ওকে, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছে দর্শক। প্রচুর কালার আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
কালার আছে অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণে কালার আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ইউনিক একটা কালার, যাদের বাচ্চাদের প্রিমিয়াম কিছু প্রিমিয়ার কিছু যদি পরায় তাহলে হচ্ছে আপনার হচ্ছে এই ধরনের কালার পরাইতে পারে, যে কোনো বাচ্চাকে ভালো লাগবে এগুলো।
আশা করি দেখলে কিন্তু ভালো লাগবে। আর যারা কিনতে চান চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। ওকে ওকে ঠিক আছে।
আর কোটি আছে বস, প্রচুর পরিমাণে কোটি কালেকশন আছে আমাদের।
ও কোটির কালেকশনও রেখেছেন, কোটিরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। দেখেন এখানে হিউজ কালার ডিজাইন রয়েছে।
প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট আছে আমাদের, ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ইভেন হচ্ছে নতুন একটা প্রোডাক্ট আসছে আমাদের কোটির মধ্যে।
কোনটা এটা?
জি,
এই এমব্রয়ডারি গুলো তো সুন্দর ভাই, এই যে এমব্রয়ডারি করা,
রাজকীয় কোটি, যে কোনো স্মার্ট কোটি মাত্র তেরোশো টাকা।
দেখি তো ডিজাইনটা সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন, কালার আছে।
ডিজাইন প্রচুর ডিজাইন আসছে এবং হচ্ছে কালার আসছে বস, কালার আছে, মেরুন আছে, ব্লু হবে, ব্লু।
এই যে এই কালারটা দেখান তো, কালারফুলের ভিতরে কোটিগুলো, যে কোনো কোটি পেয়ে যাচ্ছি বাণিজ্য মেলা থেকে আশিক ফ্যাশন মাত্র তেরোশো টাকায়।
আশিক ফ্যাশন মাত্র তেরোশো টাকায়।
আশিক ফ্যাশনের দ্বারাই কিন্তু এটা সম্ভব, কারণ তারা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করতেছে আনকমন কালেকশনগুলো আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য।
প্রতিবারের ন্যায় আমরা এবারও নিয়ে আসছি আশিক ফ্যাশন। শুধু আশিক ফ্যাশন এটা সম্ভব বস, অন্য কোথাও সম্ভব না।
জি,
স্মার্ট যে কোনো স্মার্ট কোটি আপনি হচ্ছে পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো। ওকে, তো দর্শক আপনারা দ্রুত চলে আসুন, আসলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
আর ইভেন হচ্ছে আমাদের এবার জুলাই চত্বর যে করছে, জুলাই চত্বরে একেবারে নিকটে, জুলাই চত্বর অপোজিটে হচ্ছে আমাদের প্যাভিলিয়নটা, ঠিক ঠিক জুলাই চত্বরের অপোজিটে আমাদের প্যাভিলিয়নটা, pavilion number C zero five.
হ্যাঁ সেটাই। তো ভাইদের প্যাভিলিয়নটা কিন্তু অনেক বড়, এটা হচ্ছে জুলাই চত্বর, এর পাশেই হচ্ছে Ashik fashion. এখানে কিন্তু কয়টা দোকান নিয়ে আপনারা এই স্টলটা করেছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার টোটাল হচ্ছে আপনার ছয়টা ছয়টা।
ছয়টা। ছয়টা মিলিয়ে কিন্তু অনেক বড় করে শোরুমটা করেছে, আউটলেটটা আর কি।
আর ইভেন হচ্ছে pavilion C zero five, pavilion নং সি জিরো ফাইভ, জুলাই চত্বরে একদম নিকটে সামনে।
আচ্ছা, সি জিরো ফাইভ। তো দেখেন এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সবগুলোই হচ্ছে ব্লেজারের কালেকশন। আপনারা স্বাচ্ছন্দ্যে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আপনারা চলে আসবেন ভাইয়াদের এই স্টলে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। আর যখন বলবেন যে স্বপ্নিল ভাইয়ার ব্লগ দেখে আসছি, আপনারা ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই বস আপনার জন্য একটা, যে আপনার ব্লগ দেখে আসবে তার জন্য অবশ্যই একটা এক্সেপশনাল একটা ছাড় দিব।
ওকে, ঠিক আছে।
ইভেন হচ্ছে উল্লেখ করতে হবে যে স্বপ্নিল ভাইয়ের ব্লগ দেখে আসছে।
ওকে, তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।